ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এ ঈমানওয়ালারা, এ আমার বান্দারা, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, कि तुम्हें गाफिल ना कर दे तुम्हारा माल और तुम्हारी औलाद। আল্লাহ পাক কি বলছেন, এ আমার বান্দারা শোনো, তোমাদেরকে তোমার সন্তান আর এবং তোমার মাল তোমাকে গাফিল না করে দেয় আমার জিকির থেকে, মানে আমার জিকির থেকে তোমরা বঞ্চিত হয়ে যেও না। এই মাল আর এই সন্তান তোমাকে দূর যেন না করে দেয়। হ্যাঁ বিরাদারানে ইসলাম, এই দুটোই জিনিস আমাকে আপনাকে আল্লাহর জিকির থেকে দূর করে রেখেছে, আমাকে আপনাকে মসজিদ থেকে দূর করে রেখেছে, আমাকে আপনাকে কাজ বাড়ি দুনিয়ার সারা সমস্যা এই দুটো জিনিস ঘেরাও করে রেখেছে, একটা মাল আর একটা সন্তান। আপনি যাকেই জিজ্ঞেস করবেন, দুনিয়ার যে মানুষকে আপনি কথা তার সাথে বলবেন, তাকে একবার জিজ্ঞেস করেন, ভাই তুমি নামাজ পড়তে কেন আসো না, তুমি জুম্মার দিনে কেন আসো না, তুমি জিকির আজকারের মজলিসে মাহফিলে কেন যাও না? দেখবেন সে বান্দার জবাব আসবে এইটাই যে ভাই সময় পাচ্ছি না, একদম সময় আমার কাছে নাই। আবার তাকে জিজ্ঞেস করেন, ভাই সময় কেন নাই? তখন সে বান্দা বলবে, ভাই এই ছেলে মেয়ে সংসারের জন্য আমি পাগল হয়ে আছি, সময় আমার কাছে নাই। কার জন্য বলছে পাগল হয়ে আছি? এই ছেলে আর ঘর দুয়ার সংসার। তার মানে আল্লাহ রাব্বুল আলামিন যে কথাটা বললেন যে তোমার মাল এবং তোমার সন্তান তোমাকে আমার জিকির থেকে দূর যেন না করে দেয়, তা তাই তো হলো জি। আমি আপনি দুনিয়ার সমস্ত কাজকর্ম করছি কার জন্য ভাই? আমার সন্তানের জন্য, আমারই ছেলের জন্য, নিজের ঘর বাড়িওয়ালাদের জন্য। তাদের জন্য কাজকর্ম করতে করতে আমি কোরআনকে ছেড়ে দিয়েছি, তাদের জন্য কাজকর্ম করতে করতে নামাজকে ছেড়ে দিয়েছি, তাদের জন্য কাজকর্ম করতে করতে নিজের আত্মীয় স্বজন আকারিবকে ছেড়ে দিয়েছি। আমার আপনার কাছে এখন সময় আছে যে বোনের বাড়ি যাই একবার মোলাকাত করে আসি? আমার আপনার কাছে সময় আছে ভাইয়ের বাড়ি যাই দশ মিনিট কথা বলে আসি? আমার আপনার কাছে সময় আছে হ্যাঁ নিজের আত্মীয় স্বজনদের কাছে যাই একদিন থেকে আসি, কথাবার্তা দেখে আসি, হাল আহওয়াল কেমন আছে? সময় নাই, দুনিয়ার পেছনে পাগল। দুনিয়ার আমার ছেলের মহল কি করে হবে, আমার ছেলে ভালো কি করে থাকবে, আমার ছেলে দুনিয়াতে সচ্ছল জিন্দগি তার কি করে পার হবে, এই খেয়াল আমার আপনার। কিন্তু বেরাদারান ইসলাম, আমার আপনার সন্তানের জন্য, আমার স্ত্রীর জন্য, আমার ছেলে মেয়েদের জন্য, আমার আত্মীয় স্বজন আকারিবদের জন্য কখনো এটা চিন্তা হয় না যে আমার স্ত্রী, আমার ছেলে, আমার মেয়ে কাল যখন সে মারা যাবে কবরে তার জিন্দাগি কেমন হবে, কবরে কি হবে? জি আজকে আমার মা মারা গিয়েছে, আজকে আমার আব্বা মারা গিয়েছে, কিন্তু আমার আব্বা মা যাই করে গেছে আমার জন্য, তাদের জন্য শুকরিয়ার কথাবার্তা হচ্ছে এটা, তাদের জন্য খায়র খায়রাত করা, তাদের জন্য দোয়াই মেহফিল করা, জলসা জুলুস করা, দিনী মেহফিল তাদের জন্য সাজানো। কেন এই সবগুলো যখন আপনি আপনি করব তখন আল্লাহ রাব্বুল আলামিন এই ওসিলার এই জারিয়ার কারণে তার কবর আল্লাহ শান্তি দিবে।
কি করবে জি? কবরে তার শান্তি দিবে।
শান্তি দিবে,
একটা মানুষ একটা আমল যখন সে করে আর সে আমলটা দ্বিতীয় ভাইয়ের কাছে পৌঁছে দেয়, সে ভাই যদি আমল করে, এই বান্দা যতদিন দুনিয়ার বুকে বাঁচবে সে আমলটা করবে, সে কবরে শুয়ে শুয়ে নেকি পাবে। এগুলাই তো হচ্ছে সাদকায়ে জারিয়া। কি ভাই, সাদকায়ে জারিয়া। তো এখন আমার আপনার হিম্মত, তাকত, কুদরত রয়েছে, এই সময় আল্লাহ রাব্বুল আলামিন জাতের ইবাদত করা, তাসবিহ, তাহলিল, জিকির, আযকার করা, মসজিদের সাথে সম্পর্ক গড়ে নেওয়া, কোরআন হাদিস তাসবিহ তাহলিলের সাথে নিজেকে জুড়ে নেওয়া। এখন তাকত ক্ষমতা রয়েছে, একদিন সময় আমার আপনার এইরকম আসবে যে আমার মুখে কথা বার হবে না, আমি চলাফেরা করতে পারবো না, আমি আল্লাহর ঘরে পৌঁছাইতে পারবো না, অনেক রকমের সমস্যা দেখা দেবে। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই আমার বান্দারা শুনে রাখো, তোমাদের জিন্দেগি আর জীবনটা এই রকম হবে। আল্লাহ জানেন বলেই তো বললেন, হ্যাঁ, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, আমার জিকির থেকে তোমাদেরকে যেন এই দুটো জিনিস সরিয়ে না দেয়। নিরানব্বই পার্সেন্ট মানুষ আল্লাহ রাব্বুল আলামিনের জাত থেকে গাফিল হয়ে আছে, নিরানব্বই পার্সেন্ট। দুনিয়া আপনি ঘুরে দেখেন, দুনিয়া ছেড়ে দেন আপনি, আমি নিজের মহল্লায় ঘুরে দেখি কি অবস্থা হয়েছে। ওয়ামান ইয়াফআল যালিকা ফাউলাইকা হুমুল খাসিরুন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যারা এই রকম করবে, যারা এইরকম করবে, जो शख्स ऐसा करेगा, वमन यफअल ज़ालिका ফাউলাইকা হুমুল খাসিরুন, এই সমস্ত লোকেরা যারা এরকম করবে তাদের জন্য আল্লাহ পাক বলছেন ফাউলাইকা হুমুল খাসিরুন, এরা সব খাসারা আর নোকসানের মধ্যে পড়ে যাবে। তাহলে এই মানুষগুলো যারা আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে সম্পর্ক নাই, মসজিদের সাথে সম্পর্ক নাই, মাদ্রাসা মাকতাবা খানকার সাথে সম্পর্ক নাই, এক কথায় আল্লাহ এবং আল্লাহ রাসূলের জাতের জিন্দেগি থেকে নিজের জিন্দেগিটাকে সরিয়ে রেখেছে, তারা হচ্ছে খাসারা আর নোকসানের মধ্যে আছে। আগে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই আমার বান্দা, তোমাকে যে মাল ও দৌলত খাজানা আমি দিয়ে রেখেছি, ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম, তুমি আমার রাস্তায় সে মাল আর দৌলত খাজানাকে খরচ করো। কোথায় খরচ করো? আমার রাস্তায়। মিম্মা রাযাকনাকুম ওয়া আনফিকু মিম্মা রাযাকনাকুম মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত। এ আমার বান্দারা, তোমরা শুনে রাখো, তোমাদেরকে আমি যে ধন দৌলত সম্পদ দিয়েছি সেই সম্পদগুলোকে তোমরা আমার রাস্তায় খরচা করো। কখন? মিন ক্বাবলি আন ইয়াতিয়া আহাদাকুমুল মাউত, তোমাদের কাছে মওতের ফেরেশতা আসার আগে আগে। মওতের ফেরেশতা কখন আসবে তার তোমরা ফিকির আর খেয়াল করো না, ওটা খেয়াল তোমার থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন এই সময় তোমার কাছে খরচ করার সময়টা রয়েছে, এই সময় যদি তুমি খরচ না করো কাল কিয়ামতের দিনে তোমার আফসোস হবে। ওই কথাটা আল্লাহ রাব্বুল আলামিন বয়ান করেছেন, মিন ক্বাবলি আন ইয়াতি আহাদাকুমুল মাউত, তোমাদের মধ্যে যখন মউত তোমাদের কাছে যখন চলে আসবে, মউত আসার আগে আগে আল্লাহর রাস্তায় কি করো, আমার রাস্তায় খরচ করে দাও। ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, ফায়াকুল রাব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব। এই সময়ে তোমাদেরকে খরচ করার জন্য কেন বলছি? আল্লাহ রাব্বুল আলামিন আগে বলছেন সেই সময়টা এমন সময় হবে তখন তোমরা আমাকে বলবে, কি বলবে? রব্বি লাউলা আখারতানি ইলা আজালিন করিব, এ আমার রব কিছু সময় আমাকে দিয়ে দাও, আমার মৃত্যুর সময়টাকে মুআখার করে দাও, পিছিয়ে দাও। কি বলবে বান্দা তখন? আমার মৃত্যুর যে সময়টা তুমি লিখে রেখেছো, মউত যে আমার কাছে চলে এসেছে, ওগো আল্লাহ তুমি কিছু সময় আমাকে দিয়ে দাও। কেন? মউত যখন তার সামনে চলে আসবে না তখন বান্দা এসব কথা বলবে, আল্লাহ তুমি মাল দৌলত খাজানা টাকা পয়সা খুব দিয়েছিলে কিন্তু খরচ করার সময় পাই নাই, আল্লাহ তুমি একটু সময় আমাকে দাও, কিছুদিন, দু বছর চার বছর পাঁচ বছর দুদিনই দাও, হ্যাঁ এবার আমি খরচ করব। তখন বান্দা আগে বলবে ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এ আমার রব একটু সময় আমাকে দিয়ে দাও, দুনিয়াতে আর একবার আমাকে ফিরিয়ে দাও। কি করবো আমি? ফাসাদ্দাকা, অনেক তোমার রাস্তায় সাদকা খায়রাত আমি করব। কি করবো জি? সাদকা খায়রাত খুব করব, তোমার রাস্তায় মাল আমি নিজের লুটিয়ে দেবো, নিজের জান মাল সব তোমার রাস্তায় আমি দিয়ে দেবো, একটু সময় তো তুমি একবার আমাকে দিয়ে দাও। ওয়া আকুম মিনাস সালিহিন, এ আমার রব একটু সময় আমাকে দিয়ে দাও, তোমার রাস্তায় সব মাল আমি খায়রাত করে দেবো। আর কি হবো বান্দা কি বল দেখেন, ওয়া আকুম মিনাস সালিহিন, আর তোমার নেক বান্দাদের মধ্যে আমি একজন নেক বান্দা হয়ে যাব, মানে নেকি করনে ওয়ালা আমি হয়ে যাব। খুব নামাজ পড়বো, ইল্লা বিল্লাহ খুব করব, প্রত্যেকদিন কোরআনে কারীমের তিলাওয়াত করব, সকাল সন্ধ্যা তোমার তাসবিহ তাহলিল আজকার আমি করব, ভালো লোকেদের সাথে ওঠা বসা করব, এক এক মিনিট তোমার জিকির ছাড়া আমি থাকবো না। আল্লাহ একবার ফিরে দাও জি। এই যে কথাগুলো আমি আপনি শুনছি না, বুবুরা খালারা চাচিরা কি ভাবে জানেন যে এই কথাগুলো আল্লাহ তাআলা সব বেটা ছেলেদের জন্যই বলেছে, আমাদের জন্য কিছু নাই। জি, ওদের জন্য কিছু বলে নাই। তারা এটাই ভাবে যে নামাজ রোজা হজ যাকাত তাসবিহ তাহলিল জিকির আযকার পড়না লিখনা এসব সমস্ত কথা আমাদের জন্য নয়। কাদের জন্য? সব বেটা ছেলেদের জন্য। হিসাব কিতাব তাদেরই হবে, আমাদের হিসাব কিতাব কিছুই হবে না। আমরা নামাজ পড়লেও চলবে, নামাজ না পড়লেও চলবে।
হ্যাঁ, আমার আপনার ঘরের হাল আহওয়াল হচ্ছে এটা। আপনি চিন্তা করে দেখেন, আপনি নিজের নজরটাকে একবার ঘুরিয়ে দেখেন, প্রত্যেক বাড়ির মধ্যে না হলে দশটা পনেরোটা ফ্যামিলি আছে, সেটা না হলেও পাঁচজন একজন একটা বাড়িতে আছে, তার মধ্যে দেখেন অনেকে আছে এরকম একজনও নামাজ পড়ে না, একজনও নামাজ পড়ে না। হ্যাঁ, এরকম অনেকে আছে বিরাদরানি ইসলাম, বাড়িতে একজন নামাজ পড়ে, বাদ বাকি আর কেউ পড়ে না। জি, এমনও হয়েছে মামলা যে জুম্মার দিন সপ্তাহে একদিন জুম্মা ঈদের দিন, সেই দিনেও জুম্মার নামাজ আমি আপনি পড়তে আসি না। আবার যদি কোনো রকম করে ঠেলে গুজে পাঠানো হয় তো যখন পৌঁছায়, যখন ফেরেশতারা নিজের খাতা বন্ধ করে দেয়, তার আগে পৌঁছার সময় হয় না। হ্যাঁ, তাদের নামও চাপে না রেজিস্টারতে। বিরাদরান ইসলাম, তাহলে আমার আপনার কি হবে? মাল দৌলত খাজানা ছেড়েই দেন, এইসব জিনিসগুলো কি হবে? কি নামাজ, রোজা, তাসবিহ, তাহলিল, আজকার, জিকির আর কোরআন তিলাওয়াত। আর আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ আমরা নিজেকে দিনদার, তাকওয়া, তাহারতওয়ালা মনে করি, কিন্তু সারা বছরে একবার কোরআনে কারীম খোলার সময় পাই না। যারা কোরআন পড়তে জানে তারা কোরআন আর খুলে না। কখন খুলে জানেন? সে সবরাত যখন আসবে, কোন দিনে? হালুয়ার পুড়ি যেদিন হবে, হালুয়ার পুড়ির দিনে আমার কোরআন খোলা হয়। বাদ বাকি কোরআনে দেখেন ময়লা ছয়লা লাগিয়ে একদম প্যাকিং করে আলমারিতে ভরে দিয়েছি, এখন খোলা দরকার নেই। হ্যাঁ, বলছে বাবু তুমি কোরআন শরীফ এখন কেন খুলছো না? বলছে বাবু এখন আল্লাহর হুকুম হয় নাই। আল্লাহর হুকুম কখন হবে? ওই হালুয়া পুড়ির মৌসুম যখন আসবে সেই দিন আল্লাহর হুকুম হবে, তার আগে কোরআন খুলবই না। কোরআনের অবস্থা বেহাল হয়ে গেছে। হ্যাঁ, বিরাদরান ইসলাম, যারা পড়া জানে তারা তাদের অবস্থা এটা, আর যারা জানেই না তারা আর শিখতেও চায় না। তারা ভাবে না এসব পড়ার দরকার নাই, আলেম ওলামারাই পড়বে, যারা জামাতে ঘুরবে, যারা জামাতে যাবে, যারা মসজিদে যাবে, নামাজ টামাজ পড়বে, তাদেরই জন্য তিলাওয়াত আর কোরআন আমাদের দরকার নাই। মোহতারাম বুজুর্গ আর দোস্ত, হযরত আলী কার্রামাল্লাহু ওয়াজহা তিনি বলেন যে আমি যখন কোরআন শরীফের তিলাওয়াত করি, কোরআনের তিলাওয়াত করি, কি করি জি? আমি যখন কোরআনের তিলাওয়াত করি, একজন তিনাকে জিজ্ঞেস করলেন যে আপনি এত বেশি বেশি করে কোরআন কেন তিলাওয়াত করেন, কেন পড়েন? তখন তিনি বললেন এটা হচ্ছে কালাম ইলাহি, আল্লাহর কালাম, কেন পড়বো না? তিনি বলছেন আমার যখন আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে কথাবার্তার ইচ্ছা হয়, কি বলছেন হযরত আলী শেরে খোদা, তিনি বলছেন যে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে আমার কথাবার্তা বলার যখন ইচ্ছা হয় আমি কোরআনে কারীমের তিলাওয়াত শুরু করে দিই। কি করেছি? হুম, কি তিলাওয়াত শুরু করে দিই? কোরআনের তিলাওয়াত শুরু করে দিই। আল্লাহর সাথে যখন আমি কথাবার্তা বলার আমার ইচ্ছা হয় তখন আমি নামাজও শুরু করে দিই। আল্লাহর সাথে সম্পর্ক কি জি? নামাজটাই তো আল্লাহর সাথে সম্পর্ক জি। নামাজ কি? আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে সম্পর্ক, আল্লাহর দিদার। আল্লাহর দিদার কি? নামাজ। মেরাজ কি হলো? মেরাজ, মেরাজটাই তো হচ্ছে নামাজ।
আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাক্ষাৎ মুলাকাত করলেন মেরাজে, হুম সে সিঁড়ি দিয়ে চেপে গেলেন বুরাকের উপরে। তো আল্লাহর সাথে সাক্ষাৎ মুলাকাত হচ্ছে, আল্লাহর দিদার হচ্ছে নামাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যখন আমার ইচ্ছা হয় আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে দিদার মুলাকাত করার, তখন আমি নামাজ রাত্রে বেলায় শুরু করে দিই। তাহাজ্জুদের নামাজ, তাহাজ্জুদের নামাজ কি জি? আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে সম্পর্ক করা, তাল্লুক কায়েম করা, এটা হচ্ছে তাহাজ্জুদের নামাজ। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আগে বলেন, আমার মনে যখন ইচ্ছা হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের জাত আমার সাথে কথাবার্তা বলবে, আমার মনের ইচ্ছা কখন হয়? একবার মনের ইচ্ছা হয় যে আল্লাহ রাব্বুল আলামিনের জাতের সাথে আমি কথা বলবো, তখন আমি নামাজ শুরু করে দিই। আর আমার যখন মনের ইচ্ছা হয় যে আল্লাহ রাব্বুল আলামিন জাত আমার সাথে কথাবার্তা বলবে, তখন আমি কোরআনে কারীমের তিলাওয়াত শুরু করে দিই। কোরআন কি? কোরআন হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন আপনার সাথে কথা বলছে। কোরআন কি যে? কোরআন, কোরআনের তিলাওয়াত হচ্ছে আল্লাহ আপনার সাথে কথা বলছে, আর নামাজ হচ্ছে আপনি আল্লাহর সাথে কথা বলছেন। জি, আমার আপনার এসব বুঝেই তো আসে না। এই যে একটা আয়াতগুলো পড়লাম, ফাসাদ্দাকা ওয়া আকুম মিনাস সালিহিন, এটা কি? এটা কোরআন। কোরআন আল্লাহ বলছেন, আল্লাহর সাথে কথা হচ্ছে, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন। আর আমি যখন নামাজে পড়ছি আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, তখন আমি আল্লাহর সাথে কথা বলছি। কি যে নামাজ আল্লাহর সাথে কথাবার্তা বলা, আর কোরআন তিলাওয়াত আল্লাহ আপনার সাথে কথা বলছে। আগে আল্লাহ রাব্বুল আলামিন বললেন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ রাব্বুল আলামিন যখন সে বান্দা বলবে আল্লাহ আমি কি করব, আমাকে একটু সময় দিয়ে দাও, আমি এবার সাদাকা খায়রাত তোমার রাস্তায় আমি মাল জান সব কিছু লুটিয়ে দেবো। আর দু নম্বরে সে বান্দা বলবে যে আমি নেক লোক হয়ে যাব, আমি বুজরুগ হয়ে যাব, আমি আল্লাহ বালা হয়ে যাব, আল্লাহ তোমার সাথে আমার সম্পর্ক হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন ওয়ালান ইউআখিরাল্লাহু নাফসান ইযা জাআ আজালুহা। আল্লাহ রাব্বুল আলামিন বলবেন তোমার সময় আমি যেটা দিয়েছি, যে রাত, যে দিন, যে সাল, যে বছর, যে মহিনা, যে টাইম, যে মিনিট, যে সেকেন্ড, সেই সেকেন্ডটাই তোমার মওত আসবে। ইযা জাআ আজালুহা ওয়ালান ইউআখিরাল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন তোমার সময়টাকে মুআখার করে দেবে না, মানে যে সময়টা তোমার দিয়েছি সেই দিন থেকে তোমার সময়টা পিছিয়ে আর আসবে না। জি জনাব জঙ্গিলাল সাহেব, তিনার আম্মা জানের ইন্তেকাল হলো যেই দিন আল্লাহ রাব্বুল আলামিন রেজিস্টারে ফেরেশতার নামায় আমালে যে দিন যে সময় সকাল সন্ধ্যা বিকাল যে সময় যে মিনিটে লিখে রেখেছেন সেই সময়ে তার ইন্তেকাল হলো। আমি আপনি বলি তো না এখন কোনো অসুবিধা নাই, এখন ঠিকঠাকই থাকবে, নার্ভে হাত দিয়ে, হাতে হাত দিয়ে, মাথায় হাত দিয়ে, হ্যাঁ এটা নিজের এক্সপিরিয়েন্সটাকে আমি আপনি জাহির করি, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন মওতটা যে সময়ে রেখেছেন সেই সময়ে মওত আসবে। আল্লাহ রাব্বুল আলামিন মওত যদি আমেরিকায় লিখে রেখেছেন, এই বান্দা কাইজুলি থেকে তুলে তাকে আমেরিকা যতক্ষণ না পৌঁছাবে ততক্ষণ তার মওত আসবে না। আমি আপনি দেখতে পাচ্ছি না, আমার ঘর কাইজুলি মহল্লা, আমার ঘর সিউড়ি, আমার ঘর বীরভূম, আমার ঘর ঝাড়খণ্ড, আমার ঘর ইউপি, কিন্তু সে বান্দা ইউপি থেকে ডাইরেক্ট কোথা কলকাতায় এসে মারা যাচ্ছে। একটা বান্দা তার বাড়ি বাঙ্গাল, তার ইন্তেকাল হচ্ছে চেন্নাইয়ে গিয়ে।
কত খবর শুনলাম আমরা, কত খবর শুনতে পেলাম। কোথা বাড়ি মুর্শিদাবাদ, কোথা বাড়ি বীরভূম, কোথা বাড়ি বর্ধমান, তার ইন্তেকাল হয়েছে চেন্নাইয়ে। জি, আবার চেন্নাইয়ের লোকের আবার ইন্তেকাল হচ্ছে বীরভূমে। এসব সিস্টেম কি? এসব সিস্টেম আল্লাহ রাব্বুল আলামিন বানিয়ে রেখেছেন। কার মত কোথা হবে, কি অবস্থায় হবে, আবার তার কবর হবে কি হবে না এটাও জানা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের জাতে জানেন কার কবর কোথায় হবে। আমি কোনো জানোয়ারের পেটে চলে যাব না সমুদ্রের পেটে চলে যাব, সেইটাই তার কবর হবে। দেখছেন কিছুদিন আগে একটা নৌকা দরিয়াতে সব বেড়াইতে গেছিল, ঘুরতে গেছিল, হ্যাঁ, একটা ঝড় পানি দিয়েছে, পানি ডাবা ডাব ডাবা আবার নৌকা ধাস করে পড়ে গেল। যেমনি পড়লো সব চিল্লা চিল্লির আওয়াজ আসছে, আর খানিক পরেই সব খতম। তো তার কবর কোথায় হলো? সমুদ্র। অনেক মানুষ আছে দেখো তাকে খুঁজেই পাওয়া যায় নাই, সে সমুদ্রের ভিতরেই মাছে খেয়ে নিলে। তার মানে তার কবর হচ্ছে মাছের পেট। কাউরি কবর হবে বাঘ আর শেরনির পেট, বাঘ আর শেরনির পেটে চলে যাবে, কেউ মাছের পেটে চলে যাবে, কেউ কুকুরের পেটে চলে যাবে। কার কি হবে আল্লাহ রাব্বুল আলামিন জাত ছাড়া জানে না। মনে করেন রাস্তায় যেতে যেতে কাউরি যদি অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর কেউ যদি না জানে, কেউ বুঝে না বুঝে, তাহলে দেখবেন দশটা পনেরোটা কুড়িটা কুকুর আসবে, টেনে ছিচাড়ে খেয়ে খেয়ে শেষ করে দেবে, বুঝতেই কেউ পারবে না কে মারা গেছিল। তো বিরাদারান ইসলাম, আমার আপনার মত কখন কোথায় হবে সেটাও আল্লাহ রাব্বুল আলামিনের জাত ছাড়া কেউ জানে না। হ্যাঁ, ওই জন্য মহতরম বুজুর্গ আর দোস্ত, আমাকে আপনাকে নিজের ইমানের হিফাজত করতে হবে, বেশি বেশি করে জিকির তাসবিহ তাহলিল করতে হবে, কালমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির বেশি করে করতে হবে। তাহলে মওতের সময়ে যখন মওত আমার আসবে, সঠিক জায়গায় ঠিক জায়গায় আল্লাহ রাব্বুল আলামিন আর মওত দেবে। সহি জায়গায় মত আসবে, সহি সময় আসবে। আর যখন আমার আপনার ইন্তেকাল হবে, জবানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ বার হবে। যখন আমি বেশি বেশি করে আল্লাহর জিকির তাসবিহ তাহলিল করব তখন। আর যদি তাসবিহ তাহলিল না হয়, দুনিয়াতেই যদি মস্ত থাকি, তাহলে মোহতারাম বুজুর্গ আর দোস্ত, ঘুমের ভরে যখন আমি আপনি বকছি না, একটা ছেলে কালকে পাশে শুয়ে আছে, নিয়ে সে ছেলেটাও কি বলছে জানেন, ঘুম থেকে উঠেছে, ঘুমিয়ে ঘুমের ভরে আছে, হট করে উঠে গেছে, হট করে উঠেই বলছে উঠে গেলাম উঠে গেলাম উঠে গেলাম এগুলো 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 এগুলো। ওকে শুধুই চার কি হলো তোর, কি হলো কি হলো বল বল। বলছে না কিছুই নাই। তোর সে কি বলছে, কিছুই হয় নাই। তো মোহতারাম বুজুর্গ আর দোস্ত, দুনিয়ার নেশা যার যত বেশি থাকবে তার মওতের সময়ে সে নেশারই আওয়াজ আসবে। ওই জন্য বিরাদরান ইসলাম, আমি আপনি এটা কখনোই যেন না ভাবি, কি এটা কখনোই যেন না ভাবি যে না আমার মত ঠিকই আসবে, ঠিকই জায়গায় আসবে, আমার কাফন দাফন হবে, ইমাম সাহেব কি করবে, আমার জানাজা পড়াবে। কখন আপনি ভাববেন? যখন আপনি পাঁচ ওয়াক্তের নামাজ পাবন্দির সাথে পড়বেন, জিকির তাসবিহ তাহলিল করবেন, লোকেদের হক আপনি আদায় করবেন, মা বাপের সাথে সম্পর্ক আপনার ভালো থাকবে, নিজের স্ত্রীর সাথে সম্পর্ক আপনার ভালো থাকবে, নিজের আত্মীয় স্বজন আকারিবের সাথে সম্পর্ক আপনার ভালো থাকবে, তখন আপনার মন বলবে না ইনশাল্লাহ আমার যা হবে ঠিকই হবে। এইসব ব্যাকগ্রাউন্ড যখন আমার আপনার ঠিক থাকবে, আমার আপনার কিছুই তো ঠিক নাই, সব বেঠিক হয়ে আছে। ওই জন্য বিরাদারান ইসলাম সবসময় আমি আপনি খেয়াল রাখি। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। হে আমার বান্দা, তুমি যেইখানেই থাকো না কেন মাউতের ফেরেশতা তোমার কাছে পৌঁছে যাবে। আমি আপনি মাঝে মাঝে ভাবি না না এখন আমার কিছু হবে না ইনশাআল্লাহ, আমি ভালো ফিটফাট আছি, এখন ঠিকঠাক আছে, কোনো গোলমাল নাই। কিন্তু বিরাদারান ইসলাম, মত কখন চলে আসবে এটা জানা কাউরি নাই। যেমন আমি আপনি পরীক্ষা দিচ্ছি, এখন পরীক্ষার মৌসুম চলছে। কিসের মৌসুম চলছে? পরীক্ষার মৌসুম চলছে। কিন্তু ছেলেরা দেখছি সকাল সন্ধ্যা পুড়িয়া বানাচ্ছে, পুড়িয়া, গুটকার পুড়িয়া, দেখেছেন? কাউরি পুড়িয়া দেখছি ডান হাতে লেখা আছে, কাউরি পুড়িয়া দেখছি বাঁ হাতেও লেখা রয়েছে, কাউরি পুড়িয়া দেখছি পকেটে ভরা রয়েছে, কাউরি পুড়িয়া এখান সেইখানে করে নিয়ে যাচ্ছে। কেন কেন নিয়ে যাচ্ছে? তার মনের স্বপ্ন, মনের খেয়াল হচ্ছে এইটা যদি না হয় তো কমসে কম এইটা তো লেগে যাবে, এইটা যদি না লাগে তো এইটা লাগবে, কমসে কম পুড়িয়াটা যদি না নিয়ে যেতে পারি, হাতে যেটা লিখে নিয়ে গেছে সেইটাই চলে আসতে পারে। এখন মনে সন্দেহ রয়েছে, কিন্তু সে জানে না কি আসবে। হ্যাঁ, কিন্তু তারপরেও দেখছি ছেলে মেয়েরা, আমি আপনি যারা পরীক্ষায় বসেছে, পরীক্ষায় যারা আগে পরীক্ষা দিয়েছে, কলেজ স্কুলে যারা পড়াশোনা করেছে, হ্যাঁ, তাদের খেয়াল এটাই, যদি এটা না লাগে তো কমসে কম এটা আমি বুঝতে পারবো, এটা যদি লিখে দিই এটা কোনো রকম করে লেগে যাবে। কেন? সে মেহনত এই খেয়ালে যেন নম্বরটা আমার ভালো আসে, পরীক্ষায় যেন আমি পাস করতে পারি, কিন্তু সে জানে না কি আসবে। জি, কিন্তু সেইখানে বসার পর আমার আপনার খেয়াল, এইটা যদি একবার পড়ে নিতাম তাহলে কত ভালো হতো, একটাই কাগজ আমার খালি যেত না, সব ফুল করে ভরে দিতাম। কিন্তু ওই টেবিলে বসে বসে এই চিন্তা ভাবনার আফসোস করলে কোনো লাভ হবে না। লাভ হবে জি? টেবিলে বসে যদি খুব আফসোস আমি করি, খুব কান্দি, হ্যাঁ, কোনো লাভ হবে?
লাভ হবে না।
হ্যাঁ, লাভটা আমার কখন হতো? যখন আমি সন্ধ্যাবেলা থেকে এসা পর্যন্ত আবার খাওয়া দাওয়া করে এগারোটা রাত পর্যন্ত আমি বইগুলো ঘাঁটতাম, পড়তাম, মেহনত করতাম, তাহলে সেইখানে আর আফসোসের কোনো কথাই আমার আপনার হতো না। কেন? আমি তো মেহনত করেছি, আমি মেহনত করে এসেছি। আমি আপনি খামোখাই মোহাম্মদ বাজার স্টেট ব্যাংকের নিচেই ঠিক দেখবেন একটা এটিএম আছে। কি আছে? এটিএম। হ্যাঁ, তো বিরাদরান ইসলাম, যার এটিএম নাই, যার পয়সা নাই, গরিব ফকির ইয়াতিম মিসকিন, সে মাঝে মাঝে ওই রাস্তা দিয়ে যখন পার হয়ে যায় দেখে এটিএম এর সামনে লাইন দিয়ে লোক দাঁড়িয়ে আছে। জি, আর মাঝে মাঝে একজন করে বার হচ্ছে, একজন ঢুকছে, আর যেমনি গেট খুলে তারপর দেখছি বাঁ হাতে এতগুলো টাকা রয়েছে, কাড়া কাড় নোট। জি, তো যার কিছু নাই সে বান্দা খেয়াল হয়, আমি যদি খানি মেহনত করে রাখতাম, কাজকর্ম করে রাখতাম, আর ব্যাংকের পাসবুকে টাকাগুলো যদি ভরে রাখতাম, তাহলে আমি লাইনে দাঁড়িয়ে নিজের টাকাগুলো এটিএমে বার করতাম, আমাকেও কত খুশি লাগতো।
জি, তো সেইখানে দাঁড়িয়ে আর আফসোস করে কোনো লাভ তার নাই, তার দেখাই হচ্ছে, তার দেখাই হচ্ছে আর মনে মনে আফসোস তার হচ্ছে। কিন্তু সেই বান্দা সেই আফসোসের সময়ে তার যদি খেয়াল আসে মনে, না আজ থেকে আমি কাজকর্মে যাব, কিছু টাকা পয়সা আমি বন্দোবস্ত করব আর আমি নিজের পাসবুকে ভরে রাখবো, আমার মনটা কমসে কম লাইনে দাঁড়িয়ে তো কমসে কম একদিন ভরবে। সেদিন থেকে সে যদি মেহনত করে আর রাখে, তার মনের স্বপ্নটা সেদিন একদিন কি হবে জি, পুরো হবে। তো বিরাদারান ইসলাম, আমি আপনি আমল কিছুই যদি না করি আর ভাবি না আল্লাহ রাব্বুল আলামিন আমাকে জান্নাত দিয়ে দেবে, কবরে আমার শান্তির জীবন হবে, কবরে আমার সুন্দর সুন্দর আলো জ্বলবে, টিপ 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 লাল আর ব্লু কালারের জ্বলবে, আর পাংখা এসি আমার কিসে কবরে চলবে। এই স্বপ্নটা আমার হচ্ছে ভুল, বেকার বেকার হচ্ছে না। হ্যাঁ, আমার আপনার স্বপ্ন তখন সঠিক আর ঠিক হবে যখন বিরাদারান ইসলাম আমি এই ঠান্ডার মৌসুমে ফজরের নামাজ জামাতের সাথে পড়ব, যেমনি আজান আমি কানে শুনতে পাবো সঙ্গে সঙ্গে ঠান্ডা পানি দিয়ে আমি ওযু করে নামাজে দাঁড়িয়ে যাব। আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন। আল্লাহ রাব্বুল আলামিন এই সব আমলে আমার আপনার কবরকে জান্নাত বানিয়ে দেবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমার আপনার কবরকে এসি রুম বানিয়ে দেবেন। কখন? যখন আমি এই কষ্টটা দুনিয়ার বুকে করে যাব। ওই জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়াটাকে আমার আপনার জন্য দারুল আমল বানিয়েছেন। কি বানিয়েছেন এই দুনিয়া? দারুল আমল, আমলের জায়গা বানিয়েছেন, আমলের জায়গা। হ্যাঁ, এই আমলের জায়গায় যদি আমি আমল না করি, কাজকর্ম যদি না করি, বিরাদারান ইসলাম, ওই এটিএম এর টাকা লোকের গুনাই দেখা হবে আর করে করে পাঁচশো নোটই দেখা হবে, আমার আপনার কাজ কিছু হবে না। তেমনি এই দুনিয়ার জীবনটা আমার আপনার বিরাদারান ইসলাম যদি এই দারুল আমলের জায়গায় কাজকর্ম যদি কিছু না করে যায়, তাহলে বিরাদারান ইসলাম বহুত আফসোস হবে, আফসোস হয়ে আর কোনো লাভ হবে না। হবে না। তাই বিরাদারান ইসলাম আজ থেকে আমরা আহাদ করি, ইরাদা করি যে পাঁচ ওয়াক্তের নামাজ পাবন্দির সাথে পড়ব। আর কোরআন প্রত্যেক দিন বেশি আপনি না পড়তে পারেন তো কমসে কম দশ মিনিট, দশ মিনিট আপনি কোরআন খুলেন আর তার তিলাওয়াত করেন। এই রাস্তাঘাটে এইখানে সেইখানে লোকের গুবা গিবা চুগলি, হ্যাঁ না তে না, ওই ছেলে ওই মেয়ে, দুনিয়া তারানি কাহানি, এইসবে যে আমি আপনি দু ঘন্টা এক ঘন্টা সময় দিয়ে দিয়ে রাস্তার পাশে বসে বসে গল্প গুজব করি, এইগুলো সব ছেড়ে দেন। দশ মিনিট করে আল্লাহর জন্য আপনি সময় বার করেন। কোরআনের তিলাওয়াত আপনি সকাল কিংবা সন্ধ্যায় একবার দশ মিনিট করে করেন। ফজরের নামাজের পর আপনি তিলাওয়াত প্রথমে করেন, তিলাওয়াত করার পর আপনি তাসবিহ তাহলিল করেন, জিকির করেন, আল্লাহ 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 আল্লাহ, জিকির একশো বার হয়ে যাবে। তারপরে আপনি কি করেন? লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। দেখেন ইনশাআল্লাহ আমার আপনার অন্তরের ভেতরে আল্লাহ পাক রোশনি দিয়ে দেবে, ইমানের রোশনি অন্তরের ভিতরে আসবে, আখিরাতের খেয়াল আসবে, আপনার কাজকর্মের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিনের জাত বরকত দিবেন, বরকত, অশান্তি মুসিবত আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দিবেন। তাই মহতরম বুজুর্গ দোস্ত, আমার বুবুদের কাছে, খালাদের কাছে, চাচিদের কাছে আমার অনুরোধ যে এখানে গল্প স্বল্প না করে এর কথা ওর কথা এসব সময় তাতে না দিয়ে আমরা দশ মিনিট করে সময় আল্লাহর কোরআন শিখি আর আল্লাহ কোরআনের তিলাওয়াত করে যাই।
যে স্বামী আর যে ছেলে আর যে যে আপনার মেয়ে, যার জন্য আপনি দুনিয়াতে পাগল হয়ে রয়েছেন, এই ছেলে মেয়ে আপনার ইন্তেকালের চার দিন আপনার জন্য কানবে, তারপরে মহতারাম বুজুর্গ দোস্ত, খালারা বুবুরা, তারপর সব ভুলে যাবে, আর কিছুই খেয়াল থাকবে না। ওই জন্য আপনাকে আমাকে নিজেই আমল করে যেতে হবে, কাউরি ভরসায় আমাকে আপনাকে চললে হবে না, নিজের ভরসার উপরে চলতে হবে। নিজের জীবন একটা ভরসা কায়েম ও দাইম করতে হবে যে না, এ দুনিয়া দারুল আমল, আমাকে নিজেই সব কিছু করে যেতে হবে। এটা আশা একদম রাখেন না যে আমার ছেলে আপনার কবরে গিয়ে দাঁড়িয়ে সূরা ফাতিহার তিলাওয়াত করবে, ওই রাস্তায় চোদ্দ বার আসবে যাবে, কিন্তু তার দাঁড়াবার সময় হবে না। বলেন আমি আপনি কবরস্থান হয়ে পেরিয়ে যাই না? হ্যাঁ, কবরস্থানে পেরিয়ে যাই, কিন্তু কোনোদিন আমার আপনার হয় সময় খেয়ালই থাকে না যে আমার কে ছিল মা আর কে ছিল বাপ। হ্যাঁ, দাঁড়িয়ে করে স্পেরিং চলে যাই, হ্যাঁ তাড়াতাড়ি রয়েছে না। তো আমার আপনার কাছে সময় থাকবে না বিরাদরান ইসলাম। ওই জন্য আজ থেকে আহাদ করেন যে ইনশাল্লাহ যেরকমই নামাজ জানি, নামাজ এখন শুরুয়াত করেন, তারপরে নামাজটাকে আপনি শিখেন। আপনার স্বামী নামাজ পড়তে যায়, আপনি নিজের স্বামীর কাছে শিখেন। আপনার ছেলে নামাজ পড়তে যায়, আপনি আপনার আপনার ছেলের কাছে শিখেন। হ্যাঁ, আমার শ্বশুর নামাজ পড়ে, আমি আমার শ্বশুরের কাছে বসে আমি নামাজটা শিখবো। আপনার শ্বশুর যদি না জানে, আপনার শ্বশুরকে আপনি মসজিদে পাঠান, আপনার স্বামীকে আপনি মসজিদে পাঠান, তাদেরকে নামাজের পাবন্দি বানান, তারা যেন নামাজি হয়। বিরাদরান ইসলাম, তারা যদি নামাজি না হয় তাহলে ঘরে আমার আপনার কেউ নামাজ বেনামাজি হবে। দুনিয়া এবং আখিরাত, দুনিয়াও বরবাদ এবং আখিরাতও বরবাদ। ইনশাল্লাহ আমরা নামাজি হবো ভাই, কোরআন তিলাওয়াত করবো না রমজান মাস তখনই খুলবো? হ্যাঁ, তার আগে পড়বো ভাই ইনশাল্লাহ। পাক পবিত্র আমরা থাকবো ইনশাল্লাহ, জি থাকবো ইনশাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এইসব কথার উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।